নব্বই দশকের গ্রীষ্মকালীন ছুটি মানেই ছিল একরাশ আনন্দ আর দুষ্টামির সময়। না ছিল মোবাইল, না ছিল ইন্টারনেট। শুক্রবার দুপুর মানেই বাংলা সিনেমা আর সন্ধ্যায় বিটিভিতে ম্যাকগাইভার কিংবা আলিফ লায়লা চলতো। ছুটি শুরুতেই হাতে আসতো নতুন নতুন গল্পের বই। বইয়ের পাতায় ঢুকে পড়তাম সেই দুষ্টু পণ্ডিত বাঘাবান্দরের মজার কাণ্ডে। ছুটিতে নতুন সাইকেল পাওয়া মানেই ছিল স্বপ্ন পূরণ। এক পা দিয়ে মাটি ঠেলে অন্য পা প্যাডেলে দিয়ে শুরু হতো আমাদের সাইকেল অভিযান। গ্রামে গিয়ে পুকুর দেখলে আমাদের আর কিছু চাইতো না, সাঁতার জানি না তাতে কি। পানিতে ঝাঁপ দিয়ে এমন ভেসে থাকার চেষ্টা করতাম যেন জলপরি হয়ে গিয়েছি। পুকুরের পরে আসতো টেপের পানিতে গোসল। হ্যান্ড পাম্প টিপে এমন ঠান্ডা পানি উঠতো যে গায়ে লাগলে চিৎকার দিয়ে লাফিয়ে উঠতাম। আম কুড়ানোর পর সেগুলো কলসির পানি ঠান্ডা পানিতে ভিজিয়ে রাখতাম। তারপর সেই ঠান্ডা আম খাওয়ার যে আনন্দ, সেটা রাজকীয় ভোজের চেয়েও বেশি ছিল। রাত হলে শুরু হতো আরেক মজার অধ্যায়, সব কাজিন একসাথে লম্বা বিছানায় ঘুমানো। ঘুমানো তো শুধু নামেই, আসলে সেটা ছিল গল্পের আসর।